কন্ডিশন কেমন হবে ভাই? কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কি? গাড়িটার কাগজের কি অবস্থা? কাগজ আপডেট আছে? দিনে দিনে নাম পরিবর্তন করে দিতে পারবেন? আপনার সকল প্রশ্নের উত্তর সহকারে ব্যবহৃত গাড়ির ভিতরে সেরা সেরা কিছু গাড়ির কালেকশন দেখাবো এই ভিডিওতে। যারা ভাড়া কিংবা কোম্পানি ব্যবহারের জন্য গাড়ি খোঁজেন অথবা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খোঁজেন, সর্বনিম্ন 5,45,000 থেকে শুরু করে 40 লাখ বাজেটের নিচে যারা গাড়ি খোঁজেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য আকর্ষণীয় সম্ভাবনা হবে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আজকে কথা দিলাম, আপনি আপনার পছন্দের গাড়িটি বাজেটের ভিতরে পেয়ে যাবেন। আজকে প্রথমে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা Probox GL 2003-এর মডেলের একটা গাড়ি, 2007-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার কথা যদি বলি, এক কথায় যদি বলি, মানে আপনাদের যে প্রশ্নগুলো থাকে, নাম পরিবর্তন করা সম্ভব হবে কিনা, গাড়ির কন্ডিশন কেমন, সবকটা প্রশ্নই আমি একে একে বলতেছি। প্রথমে বলি গাড়ির কন্ডিশন। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে পাচ্ছেন, তবে রঙের টুকটাক টাচ আপের কাজ আছে। এছাড়া আপনার ইঞ্জিন বলেন, ভিতরের ইন্টেরিয়র কন্ডিশন বলেন, এসি পারফরমেন্স বলেন, চাকাগুলো বলেন, যা আছে সবকিছু টোটালি ফ্রেশ কন্ডিশনে পাবেন। তবে সামনের গ্লাসটা অরিজিনাল কন্ডিশনে আছে, তবে এক চুল ফাটা আছে। এই যে এখানে এক চুল ফাটা আছে, একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখাই দিচ্ছি। আপনারা বললে আমরা এই গ্লাসটা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই। পেপারস আপ টু ডেট অবস্থায় আছে, পেপারস আপ টু ডেট অবস্থায় আছে। প্রায় আপনার 11 মাস এবং 25 সাল পর্যন্ত পেপারস আপ টু ডেট অবস্থায় পাবেন। First party smart card owner, নাম পরিবর্তনের কোনো ঝামেলা হবে না। আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, ভালো লাগলে গাড়ি নেবেন। এই গাড়িটার দাম আমি প্রথমে বলে দিয়েছি, এটার দাম ছিল হচ্ছে আপনার 6,65,000 টাকা, তারপরেও ডিসকাউন্ট থাকবে। যারা পার্সোনাল ইউজ অথবা উবার পাঠাও ইউজের জন্য একটা কম বাজেটের ভিতরে গাড়ি খোঁজেন, তাদের জন্য আমাদের কাছে একটা আছে নিসান সানি গাড়ি, ইএক্স সেলুন প্যাকেজের গাড়ি, রেড ওয়াইন কালার, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র। একটু যদি ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, দেখতে পাচ্ছেন প্রথমে দরজার বিটটা দেখাচ্ছি, দেখেন 1 ইঞ্চি কোথাও খোলা কাটা পাবেন না। দরজার যে প্যাড আছে, প্যাডগুলো দেখেন, প্রত্যেকটা প্যাডের ফ্রেশনেস গুলো দেখেন, প্রত্যেকটা প্যাড কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে। এবং মাস্টার সুইচগুলো যদি দেখে, এই যে দেখেন পারফেক্ট কন্ডিশনে পাবেন। ভিতরে দেখতে পাচ্ছেন আপনার একটা মনিটরটা দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশনে আছে। সিলিং কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং সিটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল সিট আছে, যে অবস্থায় আছে ওভারঅল কন্ডিশন অনেক ভালো অবস্থায় পাবেন। ইন্টেরিয়র ইঞ্জিন রুমটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটা দেখেন একদম টোটালি ফ্রেশ অবস্থায় পাবেন। 1331 সিসির ইঞ্জিন এটা। এই যে দেখেন মার্সেলগুলো দেখেন একদম টোটালি ফ্রেশ, প্রত্যেকটা বিট কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে, দুই পাশের বিটই অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। ব্যাটারিটাও অলমোস্ট একদম নিউ। এই যে দেখেন আপনার বনেটের ঝুড়িগুলো যদি দেখাই, দেখতে পাচ্ছেন বনেটের ঝুড়িগুলো পারফেক্ট অবস্থায় আছে। যারা একটা কম বাজেটের ভিতরে নিশান সানি গাড়ি খোঁজেন, এই গাড়িটা এসে দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
গাড়িটা first party smart card owner, আপনার 25-26 সাল পর্যন্ত papers up to date, papers নিয়েও কোনো ঝামেলা নাই। দিনে দিনে নাম পরিবর্তন করতে পারবেন, 1 ইঞ্চি কোথাও খোলা কাটা পাবেন না। ওভারঅল গাড়ি কন্ডিশন তো দেখাইলাম, এসে গাড়ি দেখেন, চালান, এরপর বাদ বাকিটুকু এনশিওর হবেন। যাই হোক, এই গাড়িটার প্রাইস যদি বলি, এটা হচ্ছে আপনার 6,65,000 টাকা আস্কিং মূল্য। ইনশাল্লাহ এত বড় একটা ডিসকাউন্ট থাকবে। যারা নিতে চান তারা স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন। একটা 4-এর মডেলের এলিয়ন গাড়ি, এটা হচ্ছে 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন পাচ্ছেন। সামনের glass original, side glass original, পিছনের গ্লাস অরিজিনাল, রং অরিজিনাল আছে, তবে কিছু জায়গায় রঙের টাচ আপ করানো হয়েছে। ওভারঅল গাড়ি কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই গাড়িটা এমন দামে দিয়ে দিব ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ, এই দামে আর কখনো কোথাও পাবেন না। আস্কিং রেটটা বলে দিচ্ছি, এটার আস্কিং রেট হচ্ছে আপনার 14,20,000 টাকা ছিল, সেখান থেকে বর্তমান ডিসকাউন্ট অফারে চলতেছে আপনার মাত্র 13,95,000 টাকা। তারপরেও কিছুটা ডিসকাউন্ট থাকবে। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন। টয়োটা প্রিমিও 2009-এর মডেল এবং 2010-এর রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার পাচ্ছেন। সিরিয়ালটা দেখেন, 29 সিরিয়াল। একদম পুরো গাড়িতে যা কিছু আছে সবকিছুই অরিজিনাল কন্ডিশনে আছে। আপনার push start, CNG octane drive. এই গাড়িটার স্টিয়ারিংটা এত স্মুথ, এটা এসে যদি না চালান কখনো বুঝতে পারবেন না এই গাড়িটা এতটা স্মুথ স্টিয়ারিং পাবেন। চাকাগুলো 5টা চাকাই আপনারা ফ্রেশ কন্ডিশনে পাবেন, স্পেয়ার চাকাটা সহ টোটাল 5টা চাকা, 5টা চাকাই আপনারা টোটালি ফ্রেশ অবস্থায় পাবেন। ইঞ্জিনটা তো প্রথমে বলেছি ফ্রেশ। যাই হোক, এই গাড়িটা যদি নিতে চান, এই গাড়িটার আস্কিং মূল্য আপনাদের জন্য মাত্র 20,95,000 টাকা, তারপরেও কিছুটা ডিসকাউন্ট থাকবে। টয়োটা প্রিমিও এফইএক্স 2019-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, A to Z original কন্ডিশনে আছে, তাই বেশি কিছু বলবো না। আপনারা চাইলে গাড়িটা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। অকটেন ড্রাইভ গাড়ি, যারা নিতে চান তারা স্ক্রিনের নাম্বারে এখনই যোগাযোগ করুন। স্মার্ট কারে আপনারা এলিয়নের একদম এক কথায় যদি বলি বহর পাবেন। 8-এর মডেল আছে, 6-এর মডেল আছে। এপাশে যদি দেখেন ক্যান্ডিডেট কালার পাবেন, এপাশে একটু দেখেন ক্যামেরাটা, ক্যান্ডিডেট কালার পাবে। এপাশে যদি দেখেন সিলভার কালার, সিলভার কালার আছে। এপাশে আপনার দেখেন আরেকটা আছে 4-এর মডেল। যাদের এলিয়ন গাড়ি প্রয়োজন, ওল্ড শেপের এলিয়ন যাদের প্রয়োজন তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন। ইনশাল্লাহ এমন দামে গাড়িগুলো পাবেন যে দামে আর অন্য কোথাও পাবেন না। টয়োটা এক্সিও ফিল্ডার 2011 মডেল এবং 2016-তে রেজিস্ট্রেশন, সাদা রঙের গাড়ি। সামনে দেখেন প্রজেকশন লাইট পাচ্ছেন গাড়িটাতে, A to Z original. শুধু অরিজিনাল বলে কথা না, এটার আপনার ইঞ্জিনটা অনেক ভালো এবং এটার যে সিএনজিটা করা আছে সেটা হচ্ছে সিকোয়েন্সিয়াল সিএনজি করা। সো সিএনজি কন্ডিশনও অনেক ভালো অবস্থায় পাবেন। ভিতরের ইন্টেরিয়রটাও চমৎকার। ওভারঅল গাড়ি কন্ডিশনে এক কথায় যদি বলি ফ্রেশ। আপনারা চাইলে যে কাউকে এনে গাড়ি চেক করায় নিতে পারবেন অথবা যে কোনো প্রতিষ্ঠানে নিয়ে গিয়ে গাড়ি চেক করায় নিতে পারবেন। মাত্র 15,95,000 টাকা, তারপর ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট তো থাকছে।
টয়োটা রুমিয়ন 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। যদি বলি কোথাও খোলা কাটা আছে? নাই। যদি বলি আপনার কোনো কিছু চেঞ্জ আছে? না। গাড়ির কন্ডিশন কেমন? 100 100। সিসি কত? 1500। পেপারসের কি অবস্থা? আপ টু ডেট অবস্থায় পাবেন। লাইটগুলো কি অরিজিনাল? জি, অরিজিনাল কন্ডিশনে পাবেন। ওভারঅল গাড়ির কন্ডিশন কেমন? যথেষ্ট চমৎকার। আর এখানেই শেষটা ভাই, এটার রুমিয়ন গাড়িকে মিনি রেঞ্জ রোভারও অনেকে বলে। কেন বলে ভাই? এটার চারোটা চাকায় ডিস্ক ব্রেক পাবেন, চারোটা চাকাতে ডিস্ক ব্রেক আছে এবং ভিতরের সিটগুলো পাবেন এসইউভির সিট। ভিতরে বসলে আপনি বাহিরের কোনো নয়েজ ভিতরে পাবেন না এবং চমৎকার ইন্টেরিয়র কন্ডিশন পাবেন। এবং এটার আরেকটা মজার জিনিস হচ্ছে, এটার যে আপনার ড্রাইভিং সিটটা আছে, ড্রাইভিং সিটের যে পিছনে কোশনটা থাকে, এই কোশনটা আপনার অটো, মানে এটা আপনার ঘাড়টাকে ম্যাসেজ করে দিবে। সো যারা এই চমৎকার গাড়িটা নিতে চান তাদের জন্য এটার আস্কিং মূল্য মাত্র 16,95,000 টাকা। আসলে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট তো থাকছেই। টয়োটা প্রিমিও 2006-এর মডেলের একটা গাড়ি, যারা ওল্ড শেপের প্রিমিও গাড়ি খোঁজেন এই গাড়িটা এসে দেখেন। আমি কনফার্ম যে এই গাড়িটা দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। আর তার থেকে আরেকটা ভালো জিনিস আমি বলে দিই আপনাদেরকে, আমাদের চ্যানেলে দেখেন আপনার কয়েকটা ভিডিও আগে আপনার একটা ভিডিও দেওয়া আছে, ওইটাতে প্রিমিও এবং এলিয়নের কালেকশনগুলো দেখানো হয়েছে। ওল্ড শেপের প্রিমিও যারা খোঁজেন অথবা ওল্ড শেপের এলিয়ন যারা খোঁজেন, প্রিমিও আর এলিয়নের আলাদা আলাদা স্পেসিফিক ভিডিও করা আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। এটা হচ্ছে 9 রেজিস্ট্রেশন, A to Z original কন্ডিশনে পাবেন, খোলা কাটা নাই। সামনের হেডলাইটগুলো পর্যন্ত এখনো অরিজিনাল অবস্থায় আছে। ইঞ্জিনটা অনেক ভালো অবস্থায় পাবেন। ওভারঅল গাড়ির কন্ডিশন অনেক ভালো, পেপারসও আপ টু ডেট অবস্থায় পাবেন। মোটামুটি 11 মাসের মতো পেপারস আছে, মানে আপনার 24-এর 11 মাস পর্যন্ত পেপারস আছে। First party smart card owner, দিনে দিনে নাম পরিবর্তন করা সম্ভব। গাড়িটা চাওয়া দাম 15,90,000 টাকা, ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট থাকবে। যারা নিতে চান তারা স্ক্রিনের নাম্বারে এখনই যোগাযোগ করুন। Axio 2009-এর মডেল এবং রেজিস্ট্রেশন পাচ্ছেন 2015-তে, silver colour, A to Z original, engine গিয়ারবক্সটাও original অবস্থায় পাবেন, সামনের হেডলাইটগুলো অরিজিনাল। ওভারঅল গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় আছে, টিন বডির গাড়ি। আর এই গাড়িটার এসি থেকে শুরু করে সবকিছুই ফ্রেশ পাবেন, পেপারস আপ টু ডেট অবস্থায় পাবেন। গাড়িটা নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন। এর বাইরেও পেয়ে যাবেন 2004-এর মডেলের একটা এক্স করোলা গাড়ি, 5-এর মডেলও আছে। 5-এর মডেলে সিলভার কালার একটা আছে, সাদা রঙের একটা আছে, আর এটা হচ্ছে 4-এর মডেল। চমৎকার একটা গাড়ি, এখন অবধি সামনের হেডলাইটগুলো অরিজিনাল, চমৎকার অবস্থায় আছে। যারা নিতে চান তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে এপাশে দেখতে পাচ্ছেন প্রিমিও 16 মডেলের গাড়ি আছে, 16-তে রেজিস্ট্রেশন, গ্রে কালার। আপনার এই গাড়িটাও দেখতে পারেন। পিছনে যদি একটু তাকাই, আমাদের কাছে 1,80,000 টাকা দামের গাড়ি আছে। যারা মডিফাই করে গাড়ি ইউজ করতে চান, মডিফাই করে নিজের মতো করে সাজিয়ে গাড়ি চালাইতে চান, এই গাড়িটা এসে দেখতে পারেন। ইঞ্জিনটা ভালো পাবেন, এসি পারফরমেন্স ভালো, চাকাগুলো ফ্রেশ অবস্থায় আছে, তবে গাড়িতে রঙের টাচআপের কাজ আছে, একটা হেডলাইট চেঞ্জ করতে হবে। তো এই ছিল কাজ। যদি এই অবস্থায় নিতে চান নিতে পারেন। পেপারসটা রানিং ফেল আছে, আপনাদের আপডেট করে নিতে হবে, মাত্র 1,80,000। আর এই পাশে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার করোনা প্রিমিও সম্পূর্ণ মডিফাই করা, 1 ইঞ্চি কোথাও খোলা কাটা পাবেন না, একদম ফ্রেশ, একটা ফ্রেশ কন্ডিশনের, পেপারস নতুন করোনা প্রিমিও গাড়ি যারা খোঁজেন এই গাড়িটা এসে দেখেন, এক চান্সে পছন্দ হবে। ওভারঅল গাড়ির কন্ডিশন অনেক ভালো অবস্থায় আছে, তাই বেশি কিছু বলবো না। যারা করোনা প্রিমিও খোঁজেন, এটার মডেলটা হচ্ছে 1996 মডেল, 2001-এ রেজিস্ট্রেশন পাবেন। যারা নিতে চান স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন। এছাড়াও প্রচুর পরিমাণের গাড়ির কালেকশন আছে। পুরাতন যে কোনো গাড়ি যদি প্রয়োজন হয় স্ক্রিনের নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন। শুধু গাড়ি না, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, সো আমরা 3 মাসের সার্ভিসটা আমরা করে দেই, ঠিক আছে। যদি আপনারা আমাদের কাছে গাড়ি কেনেন ইনশাল্লাহ ভালো পরিমাণের একটা সার্ভিস পাবেন, এতটুকু ভরসা রাখতে পারেন। আর নাম পরিবর্তন তো করেই দিব, এটা প্রথমেই বলেছি। সো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করে চলে আসবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।